এটা কি খুবই কঠিন? খুবই কঠিন? সহজ লাগছে না? বোর্ডে এই ধরনের অঙ্কগুলো দেখব কিংবা বইয়ে এই ধরনের অঙ্কগুলো দেখব, আমাদের মনের ভেতরে একটা ভয় কাজ করে যে আল্লাহ এত বড় অঙ্ক কেমনে করব, তাই না? দেখো এই অঙ্কগুলো খুবই সহজ হয়। এখন যে স্টুডেন্টটা মনোযোগ দেয় তার কাছে সহজ লাগে, আর যে মনোযোগ দেয় না তার কাছে কঠিন লাগে। এখন দায়িত্ব তোমার, তুমি মনোযোগ দিবা নাকি দিবা না। এই অঙ্কের আরো একটা মজা আছে। এই অঙ্কের মজা হচ্ছে যে তুমি যদি একটা অঙ্ক খালি বোঝো, বাকি দশটা কেন দশ হাজারটা অঙ্কও তুমি করতে পারবা। শুধুমাত্র তোমাকে একটা বুঝতে হবে। সেই জন্য তোমরা একটু মনোযোগ দাও। এর আগে যে অঙ্কগুলো করলাম সহজ লাগছে না? তোমরা এখন নিজেরাই এই অঙ্ক করতে পারছো না? তা দেখি এত বড় অঙ্ক আসলেই কি সহজ কিনা সেটা আমরা একটু মনোযোগ দিই। দেখো যখন এই ধরনের অঙ্ক দেখবা, এটাকে আমরা বলি সরল অঙ্ক। তুমি আগে দেখে নিবা এখানে কি কি বন্ধনী আছে। আমরা এখানে দেখলাম এখানে তৃতীয় বন্ধনী আছে, দ্বিতীয় বন্ধনী আছে এবং প্রথম বন্ধনী আছে। মনে রাখবা সবার আগে প্রথম বন্ধনী কাজ হয়। কার কাজ হয়? Very good. তুমি আগে প্রথম বন্ধনীর দিকে দেখে নিবা যে এখানে একটা প্রথম বন্ধনী আছে, এখানে আবার প্রথম বন্ধনী আছে। প্রথম বন্ধনীর মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম বন্ধনীর মধ্যে কি কি আছে আগে দেখে নিবা। যেমন দেখো, যদি কোনো প্রথম বন্ধনীর মধ্যে গুণ বিয়োগ থাকে তাহলে সবার আগে গুণের কাজ হবে। যদি কোনো প্রথম বন্ধনীর মধ্যে যোগ বিয়োগ গুণ থাকে তাহলে আগে গুণের কাজ হবে। যদি কোনো প্রথম বন্ধনীর মধ্যে যোগ বিয়োগ ভাগ থাকে তাহলে আগে ভাগের কাজ হবে। যদি কোনো প্রথম বন্ধনীর মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ থাকে তবে সবার আগে গুণ ভাগের কাজ হবে। তবে শর্ত হলো যদি কোনো গাণিতিক বাক্যে গুণ এবং ভাগের মধ্যে বাম দিক থেকে সবার আগে যেটা আছে, ধরো বাম দিক থেকে আছে গুণ, তুমি আগে গুণের কাজ করবা। বাম দিক থেকে আছে ভাগ, তুমি আগে ভাগের কাজ করবা। মাথায় ঢুকছে? বুঝতে পারছো? তাহলে দেখো আমরা একটু বোর্ডের দিকে তাকাই। এখানে দেখো আমরা প্রথম বন্ধনী কাজ করব। এখানে আগে ভাগ আছে বিয়োগ আছে, তাহলে ভাগের কাজ হবে না বিয়োগের কাজ হবে? ভাগ। এখানে আছে গুণ আর বিয়োগ, গুণের কাজ হবে না বিয়োগের কাজ হবে? গুণ। তাহলে আমরা বাকি যা আছে সব রেখে দিব, শুধু প্রথম বন্ধনীর কাজ ছাড়া বাকি যা আছে সবগুলো দ্বিতীয় লাইনে রেখে দিব। তাহলে দেখো আমি দিলাম তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী দশ গুণ। এখানে আমরা কিসের কাজ করবো আগে? ভাগের, বাকি যা আছে রেখে দিব। এখানে যদি তুমি প্রথম বন্ধনীর মধ্যে দেখো তিন ধরনের সংখ্যা আছে, ধরো দুই তিন, এখানে বিয়োগ দিয়ে তোমার দেওয়া থাকলো তিন। তুমি আগে কাজ করবা কি, তুমি আগে এখানে যোগ আর বিয়োগের মধ্যে বাম দিক থেকে আগে যোগ আছে, তাহলে যোগের কাজ হবে। কিন্তু এই বন্ধনী কিন্তু আবার থেকে যাবে, কারণ কি এখানে তিনটা প্রক্রিয়া আছে। কয়টা আছে? তিনটা। এই কারণে বন্ধনীটা থেকে যাবে। যদি থাকতো দুইটা তাহলে কিন্তু বন্ধনী উঠে যেত। তাহলে কি হতো? বন্ধনী উঠে যেত। তাহলে এখানে কি বন্ধনী উঠে যাবে না থাকবে? থাকবে। তাহলে আমরা প্রথম বন্ধনী রাখলাম, ভাগের কাজ করব। তাহলে যখন আমরা ভাগের কাজ করব তখন ভাগের ডান পাশে বাম পাশের কাজ করব। যখন আমরা গুণের কাজ করব ডান পাশে বাম পাশের কাজ করব। মাথায় ঢুকছে? যখন যে প্রক্রিয়ার কাজ করব। চার প্রক্রিয়ার মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগের যেটার কাজে করব সেটা ডান পাশে বাম পাশের কাজ হবে, আর বাকিগুলোর কোনোটার কাজ হবে না। কথা বুঝছো? আচ্ছা দেখো, তাহলে এখানে এটা ডান পাশে বাম পাশে কাজ করো। বারোকে চার দিয়ে ভাগ করলে কত হয়? তিন বিয়োগ এক, প্রথম বন্ধনী থেকে গেল, বিয়োগ দুই, দ্বিতীয় বন্ধনী থেকে গেল, বিয়োগ, এবারও দ্বিতীয় বন্ধনী থাকবে, এখানে প্রথম বন্ধনী আবার থেকে যাবে। ছয়কে ছয় দিয়ে গুণ করলে কত? ছত্রিশ, বিয়োগ কত? ছয় থেকে গেল। এই অংশটুকুর তো কোনো কাজ নাই, কারণ এখানে আমরা তো বলছি শুধু প্রথম বন্ধনী কাজ করব, তাহলে এটা যা আছে আমি রেখে দিব। তাহলে ভাগ দুই, থার্ড ব্র্যাকেট ভাগ তিন। এখন দেখো আবার প্রথম বন্ধনী থেকে গেল না, আমরা প্রথম বন্ধনী কাজ করব, তাহলে বাকি যা আছে রেখে দিব। থার্ড ব্র্যাকেট রেখে দিলাম, দশ গুণ এখানে বিয়োগ করে নিব, তাহলে কত হবে? দুই। এবার কিন্তু প্রথম বন্ধনী কি হবে? উঠে যাবে। প্রথম বন্ধনী কি হবে? উঠে যাবে। তাহলে দুই বিয়োগ কত থাকলো? দুই, দ্বিতীয় বন্ধনী বিয়োগ দ্বিতীয় বন্ধনী, এখানে ছত্রিশ থেকে ছয় বিয়োগ করলে কত হয়? তিরিশ, ভাগ দুই, তৃতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী ভাগ কত? তিন। দেখো তো এখন কি কোনো প্রথম বন্ধনী আছে? এবার কি আছে? দ্বিতীয় বন্ধনী। কি আছে? দ্বিতীয় বন্ধনী। দ্বিতীয় বন্ধনীর মধ্যে আছে গুণ আর বিয়োগ, এখানে আছে ভাগ। আমরা এখানে গুণ আর বিয়োগের মধ্যে আগে গুণের কাজ করে নিব। এখানে তিনটা সংখ্যা আছে, এক দুই তিনটা, তাই দ্বিতীয় বন্ধনী থেকে যাবে। এখানে দুইটা আছে, তার মানে দ্বিতীয় বন্ধনী থাকবে না, উঠে যাবে। তাহলে দেখো আমি তৃতীয় বন্ধনী রাখলাম, তাহলে দশকে দুই দিয়ে গুণ করলে কত হয়? দশ দুগুণি কত হয়? কুড়ি বা বিশ, বিয়োগ কত? দুই, দ্বিতীয় বন্ধনী থেকে গেল বিয়োগ। এইবার কিন্তু আর দ্বিতীয় বন্ধনী থাকবে না, তাহলে তিরিশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? পনেরো, থার্ড ব্র্যাকেট থেকে গেল, ভাগ তিন। মাথায় ঢুকছে? মাথায় ঢুকছে? এখন দেখো আমরা এই লাইনে কাজ করবো, এই লাইনে আগে কিসের কাজ হবে? দ্বিতীয় বন্ধনী কাজ হবে, তাহলে বাকি যা আছে সব রেখে দিব। তাহলে দেখো থার্ড ব্র্যাকেট থাকলো, এবার দ্বিতীয় বন্ধনী উঠে যাবে। দ্বিতীয় বন্ধনী কি হবে? উঠে যাবে। তাহলে বিশ থেকে দুই বিয়োগ করলে কত হয়? আঠারো বিয়োগ কত হয়? পনেরো, থার্ড ব্র্যাকেট ভাগ কত? তিন। এখানে আঠারো থেকে পনেরো বিয়োগ করলে কত হয়? তিন, ভাগ কত? তিন। তাহলে তিনকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? এক। তোমাদের মিলছে? বুঝছো? বুঝছো? এখন তুমি আমাকে বলো তো, এই যে একটা এত বড় একটা অঙ্ক সমাধান করে আমাদের অ্যান্সার আসছে কত? এক। এটা কি খুবই কঠিন? খুবই কঠিন? সহজ লাগছে না? অন্য স্যারের কাছে কঠিন লাগছে? এখানে এখন যদি আমি আরো দশটা করতে দেই পারবারে? শিওর? আচ্ছা, তাহলে এই অঙ্ক করার ক্ষেত্রে আমাদের সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে মনোযোগ। অনেক স্টুডেন্ট এটাতে মনোযোগ দেয় না বিধায় ওর মনে থাকে না। তার মানে তুমি দেখো, আমি প্রথমে তোমাকে কি বললাম, আমি তোমাকে একটা বুঝাবো, বাকি সবগুলো তুমি করে দিতে পারবা। আমি তোমাকে বুঝাই দিছি একটা, বাকিগুলো করে নিইনি, করে নিছি কিনা? করে দিতে পারছো? তার মানে এই সরল অঙ্কগুলো কি কঠিন না সহজ? বুঝলে সহজ, এই জন্যই আমরা বলি কি, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা।